উত্তাল জনস্রোতে কাঁপছে দেশ। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আবার উত্তপ্ত। জনতার ক্ষোভ আর বিক্ষোভে ফুঁসছে পুরো দেশ। সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাগুলো নতুন করে সংকটের ইঙ্গিত দিচ্ছে। গত সতেরো বছর ধরে বিনা ভোটের ক্ষমতার দাপটে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর সাধারণ জনগণ একে দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করেছে। তবে বিএনপি এ দাবিকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এক সংবাদ সম্মেলনে স্পষ্ট জানিয়েছেন, দ্বিতীয় স্বাধীনতা বলে কিছুই নেই, এটি সম্পূর্ণ বিভ্রান্তিকর। তবে তারই বক্তব্যের পর সাধারণ জনগণের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অনেকে আশঙ্কা করছে, বিএনপি কি তবে আবারও নতুন করে স্বৈরাচার শাসনের পথে হাঁটছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, দেশের মানুষের প্রত্যাশা ছিল একদলীয় শাসনের অবসানের পর গণতান্ত্রিক ব্যবস্থাপনার প্রতিষ্ঠা। কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে মনে হচ্ছে ক্ষমতার মোহে বিএনপিও সেই একই পথ অনুসরণ করে চলেছে। জনগণের প্রশ্ন, আমরা কি তাহলে আবারও একদলীয় শাসনের দিকে এগিয়ে যাচ্ছি? তাহলে কি আবার আমাদের দ্বিতীয় স্বৈরাচার হাঁটানোর প্রস্তুতি নিতে হবে? দেশের রাজনৈতিক অঙ্গনে এই প্রশ্ন এখন সবচেয়ে আলোচিত। বাংলাদেশ কি পরিবারতন্ত্র ও স্বৈরাচারী শাসনের চক্র থেকে মুক্তি পাবে, নাকি আবারও একদলীয় শাসনের কবলে পড়বে? সময় বলে দেবে এ লড়াইয়ের শেষ পরিণতি কী হতে চলেছে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।